তোমরা দেখো কিরকম মানুষে জান বাঁচাইছইন ধানর মাঝে দিয়ে গিয়া, কিরকম ঠেলাঠেলি ডাকাডাকি লাগছে দেখো, কত কষ্ট বন্ধুরা। দেখো কিরকম ছোট ছোট বাচ্চারা আছইন, বয়স্ক আছইন, বৃদ্ধ আছইন মানুষ। দেখো ফাঁকা ধানর মাঝে দিয়ে কিরকম ফাঁক, কত মোবাইল পড়ছে, কত কিছু পড়ছে, টাকা পয়সা পড়ছে, কত কষ্ট। ফাঁকর মাঝে দেখো পুরা কাদায় কাদা, ধানর মাঝে দিয়ে পড়িয়া জানটা বাঁচাইছইন। শুনছি দুইটা ছোট বাচ্চা মারা গেছইন। এটা লেখা হয় যাইতে অইলে কিছু বুঝি শুনিয়া যাইবা। এখানো পরিস্থিতি এখন খুবই খারাপ চলের বর্তমানে। এটা জানি শুনে খবর লইয়া যাইও। দেখো কিরকম রোডও জাগা নাই, অত মানুষ কইবার মতো কিছু নাই। দেখো কিরকম রাস্তাঘাটে কিরকম দেখছো বন্ধুরা, ওই দেখো কাদা অইছে ধানর মাঝে, পুরা সব পড়ি গেছইন ধানর মাঝে। কত ছোট ছোট বাচ্চাও ধানর মাঝে পড়ছইন, ফাঁকর মাঝে পড়ছইন, হায়রে কষ্ট। বন্ধুরা বুঝি শুনে যাইও আর সবরে দেখার সুযোগটা করিয়া।